চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে আমি মোহাম্মদ আরিফ। ভিউয়ার্স, আজকে যে কালেকশন দেখাবো এগুলো টোটালি কিন্তু পাকিস্তানি লোনের ভিতরে, মাইশা কটনে যারা পরিচিত ছিলেন, টোটালি কিন্তু গর্জিয়াস। এগুলো আপনারা যে কোনো পার্টিতে পড়তে পারেন। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি 60 নম্বর দোকান অবশ্যই চলে আসবেন প্রতিনিয়ত গর্জিয়াস কালেকশন পাওয়ার জন্য। আর আমার এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলো দেখাবো মাথা নষ্ট করা কালেকশন দেখাবো। পাকিস্তানি লোনের ভিতরে একটা কালেকশন দেখতে পারেন। টোটালি কিন্তু ফুল বডিটা অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এটার হাতাটা কিন্তু খুব সুন্দর করে আপনার নেট লাগানো আছে, আপনার এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে আপনার চমৎকার করে কাজ করা আছে ভিউয়ার্স। এটা বডিটা কিন্তু খুব সুন্দর করে আপনার ফুল দেওয়া আছে ভিউয়ার্স। এটা টোটালি কাজ করা, কাপড়টা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এটার ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করে একটা ওড়না ভিউয়ার্স, অনেক বড় একটা ওড়না প্লাস কাজ করা ওড়না, যে কোনো পার্টি ফাংশনে সব জায়গায় পরতে পারবেন, ফুল গর্জিয়াসের ভিতরে। যার সাথে খুব চমৎকার একটা প্যান্ট পাচ্ছেন সেম প্রিন্টের ভিতরে। প্রাইস চলে আসবে মাত্র 1550 টাকা ভিউয়ার্স, মাত্র 1550 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, সিকোয়েন্সের ভিতরে ফুল বডিটা কাজ করা, প্রত্যেকটা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। ফুল গলাটা কিন্তু খুব চমৎকার করে জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা কিন্তু সুন্দর একটা হাতা করা আছে। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা কালেকশন। এটার সাথেও খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, নামাজি ওড়না, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, এর সাথে একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1450 টাকা। 1450 টাকা এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। একটা ড্রেস দেখতে পারেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা কালেকশন। ফুল বডিটা কিন্তু একদম খুব সুন্দর করে জরি সুতো দিয়ে আপনার কাজ করা আছে। এটা কিন্তু আপনার কুন্দনের কাজ করা আছে ভিউয়ার্স দুই পাশে, না বললেই না, অনেক সুন্দর একটা ড্রেস। এটা ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট করা আছে। এটার সাথে কিন্তু অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, নামাজি ওড়না, সেম প্রিন্টের ভিতরে একটা পার্টি ওড়নার ভিতরে পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। এটা প্রাইস চলে আসবে মাথা নষ্ট করা প্রাইস মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। আজকে ফুল বডিটা কিন্তু, এই ফুল ভিডিওটা কিন্তু আপনার ধৈর্য ধরে দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এই একটা ড্রেস দেখতে পারেন ভিউয়ার্স, ফুল বডিটা কিন্তু খুব চমৎকার করে আপনার জরি সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে। এটা কিন্তু চারটা বাটন দেওয়া আছে এখানে। এটার হাতাটা কিন্তু খুব চমৎকার করে আপনার কাজ করা আছে। এটা ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা ভিউয়ার্স, জরি সুতো দিয়ে নিচের প্যানেলটা খুব চমৎকার করে কাজ করা আছে। এটার সাথে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই একটা কালেকশন দেখতে পারেন ভিউয়ার্স, লেমন কালারের ভিতরে। কাপড়টা মানে আপনারা না ধরলে বুঝতে পারবেন না, এত সফট একটা ফ্যাব্রিক্স, একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এটা গলাটা কিন্তু খুব চমৎকার করে একদম পিটানো করে কাজ করা আছে, সিকোয়েন্সের জরি সুতো দিয়ে কাজ করা। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, সেম কাজ করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস দেখতে পারেন। এটার সাথেও সেম ফ্যাব্রিক্সের একটা নামাজি ওড়না পাচ্ছেন, 5 হাতের একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1450 টাকা। 1450 হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন এই শখের বুটিক্স থেকে। এই একটা ডিজাইন দেখতে পারেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা কালেকশন। প্রিন্টটাও যেমন দেখার মতো প্রিন্ট, ডিজাইনটাও কিন্তু দেখার মতো একটা ডিজাইন, একদম সিকোয়েন্সের কাজ করা। এটা হাতাটা খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স, ফুল বডিটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের প্যানেলটা কিন্তু খুব চমৎকার করে আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। খুব চমৎকার একটা কালেকশন। কাপড়টা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এটার সাথে একটা নামাজি ওড়না পাচ্ছেন, প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। এটার ভিতরে কালার হবে তিনটা কালার, তিনটা কালার আমি দেখাচ্ছি। মাথা নষ্ট করা একটা কালেকশন ভিউয়ার্স। এটার সাথে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে ভিউয়ার্স, দুইটা টার্সেল দেওয়া আছে। এ আরেকটা কালার হবে ভিউয়ার্স, তিনটা কালার, তিনটা কালারই দেখার মতো কালার। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু একদম খুব সুন্দর করে আপনার জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স, একদম পিটানো করে কাজ করা। এটা গলাটা খুব চমৎকার করে কাজ করা আছে, এটা হাতাটা সেম সুতো দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে কিন্তু ভিউয়ার্স। নিচের প্যানেলটা খুব চমৎকার একটা কাজের ভিতরে একদম পিটানো করে কাজ করা। এটার সাথে সেম বডির যে কাপড়টা, এটার ওড়নার কাপড়টা কিন্তু সেম ওড়নার কাপড়ের ভিতরে প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, অলিভ কালারের মধ্যে ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা কালেকশন, না বললেই না। খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের প্যানেলটা একটু দেখেন, একদম গর্জিয়াস পার্টি লুকের ভিতরে কিন্তু ভিউয়ার্স। এটা কাপড়টা একদম মাইশা কটনের ভিতরে, সেম কাপড়ের একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। আরেকটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স, এটা কালার হবে তিনটা কালার, তিনটা কালার কিন্তু মাথা নষ্ট করা কালার। আমি একটা কালার দেখাচ্ছি আপনাকে, এই একটা কালার দেখতে পারেন। এটা গলাটা একটু দেখেন, একদম পিটানো করে কাজ করা ভিউয়ার্স। এগুলো হাতে বাজবে না, ওড়নায় বাজবে না, একদম সিকোয়েন্সের কাজ করা, জোরে সুতো দিয়ে কাজ করা। নিচের প্যানেলটা একটু দেখেন, মাথা নষ্ট করা একটা কাজের ভিতরে। কাপড়টাও একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এটারও কিন্তু সেম ফ্যাব্রিক্সের একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। এটা কালার হবে তিনটা কালার, তিনটা কালারই দেখার মতো কালার।
এই একটা কালার দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা কালার, পেঁয়াজ কালারের ভিতরে একটা ইয়েলো কালার বা আপনি অনেকে কাঠালি কালার বলে থাকি, খুব সুন্দর একটা কালার দেখতে পারেন। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। আবারও আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি অবশ্যই 60 নাম্বার দোকানে চলে আসবেন। খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আমার এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।